নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটা কথা বলতে যাচ্ছি যেটা অনেকের গায়ে লাগতে পারে, অনেকের চোখ খুলে দিতে পারে আর অনেকের জীবন বাঁচাতে পারে। বিষয়টা হলো ট্রেডিং। আপনি ভাবছেন ট্রেডিং তো টাকা বানানোর রাস্তা, এটা আবার কেরিয়ার ধ্বংস করবে কিভাবে? ঠিক এখানেই আসল ফাঁদটা লুকিয়ে আছে। শুরুটা হয় খুব সুন্দর। ইউটিউব, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম খুললেই দেখা যায় ল্যাপটপ সামনে, চার্টে সবুজ ক্যান্ডেল, পাশে কফি আর ক্যাপশনে লেখা আজকের প্রফিট পঞ্চাশ হাজার। আপনার মনে হয় আমি কেন পারবো না, ও যদি পারে আমিও পারবো। আর সেখান থেকেই শুরু হয় এক নিঃশব্দ পতন। আপনি প্রথমে ছোট টাকায় শুরু করেন, হয়তো পাঁচ হাজার, দশ হাজার, দু একটা ট্রেডে ভাগ্য ভালো থাকলে একটু প্রফিটও হয়। সেই প্রফিট আপনার মাথায় একটা বিষ ঠেকিয়ে দেয়। আপনি ভাবতে শুরু করেন আমি বুঝে গেছি মার্কেট। আসলে আপনি কিছুই বোঝেননি, আপনি শুধু লাক পেয়েছেন, কিন্তু মগজ সেটা মানতে চায় না। তারপর আপনি আরও বড় লট নেন, আরও বেশি রিস্ক নেন, কারণ ছোট প্রফিটে আর তৃপ্তি নেই। এই সময় আপনার পড়াশোনা, চাকরির প্রস্তুতি, স্কিল শেখা সব কিছু ধীরে ধীরে সাইড লাইনে চলে যায়। আপনি ভাবেন একটা বড় ট্রেড হলেই সব সেট। এই একটা বড় ট্রেডের আশায় লাখ লাখ তরুণ বছরের পর বছর নষ্ট করে ফেলে। সবচেয়ে বিপজ্জনক জিনিসটা হলো ট্রেডিং আপনাকে ব্যস্ত মনে করায়। আপনি সারাদিন চার্ট দেখছেন, ক্যান্ডেল দেখছেন, ইন্ডিকেটর বদলাচ্ছেন। বাইরে থেকে মনে হয় আপনি খুব হার্ডওয়ার্ক করছেন, কিন্তু আসলে আপনি নিজের ভবিষ্যৎ থেকে পালিয়ে যাচ্ছেন। একটা ছেলে যদি প্রতিদিন আট ঘন্টা পড়াশুনো করে, পাঁচ বছরে সে একটা ডিগ্রি পায়, একটা স্কিল পায়, একটা কেরিয়ার তৈরি করে। আরেকজন সেই একই আট ঘন্টা চার্ট দেখে, পাঁচ বছর পর তার কাছে কি থাকে? না কোনো ডিগ্রি, না কোনো স্কিল, না কোনো কাজের অভিজ্ঞতা, শুধু কিছু ট্রেডিং অ্যাপের স্ক্রিনশট আর মাথা ভর্তি রিগ্রেট। আপনি ভাবেন আমি তো ট্রেডিং শিখছি, কিন্তু ট্রেডিং কোনো প্রফেশন নয় যতক্ষণ না আপনি টপ ফাইভ পার্সেন্ট ট্রেডারের মধ্যে পড়েন। বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ শুধু টাকা হারায় না, সময়, আত্মবিশ্বাস আর ভবিষ্যৎ হারায়। সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতিটা হয় মানসিকভাবে। প্রতিদিন লস, রিকভারি করার চাপ, রাতের ঘুম নষ্ট, মাথায় শুধু একটাই চিন্তা, আগের টাকা ফিরিয়ে আনতে হবে। এই অবস্থায় আপনি কোনো চাকরির ইন্টারভিউ দিতে পারবেন? কোনো পরীক্ষার জন্য মন দিয়ে পড়তে পারবেন? কোনো বিজনেস আইডিয়া নিয়ে ঠান্ডা মাথায় ভাবতে পারবেন? পারবেন না। আপনি ধীরে ধীরে একটা কাল্পনিক দুনিয়ায় ঢুকে যান, যেখানে আপনি সবসময় আগামী সপ্তাহে বড় প্রফিট করার স্বপ্ন দেখেন। কিন্তু বাস্তবে আপনার বয়স বাড়ছে, আপনার বন্ধুদের কেরিয়ার এগিয়ে যাচ্ছে, আর আপনি একই জায়গায় আটকে আছেন। ট্রেডিং আপনাকে তাৎক্ষণিক ডোপামিন দেয়। একটা গ্রিন ক্যান্ডেল দেখলেই মনে হয় হ্যাঁ আমি জিতেছি। কিন্তু কেরিয়ার আপনাকে দেয় ধীর, স্থায়ী, বাস্তব সফলতা। ডোপামিন বনাম ডিসিপ্লিন, এই দুইয়ের লড়াইয়ে বেশিরভাগ মানুষ হেরে যায়। সবচেয়ে বড় মিথ্যা হলো ট্রেডিং করলে চাকরি লাগবে না। সত্যিটা হলো যাদের সত্যি চাকরি বা বিজনেস নেই তারাই ট্রেডিংয়ের সবচেয়ে বেশি টাকা হারায়, কারণ তাদের কাছে হারানোর কিছু নেই, তাই তারা বেপরোয়া হয়। আপনি যদি কুড়ি পঁচিশ বছরের হন, এই সময়টা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই সময় আপনি যা শিখবেন, যা গড়বেন, সেটাই আপনার চল্লিশ পঞ্চাশ বছরের জীবন ঠিক করবে। আর আপনি যদি এই সময়টা চার্টের দিকে তাকিয়ে কাটান, তাহলে আপনি ভবিষ্যতের নিজের সাথে বিশ্বাসঘাতকতা করছেন।
ট্রেডিং একটা টুল হতে পারে, কিন্তু কেরিয়ারের বিকল্প হতে পারে না। এটা আপনার অতিরিক্ত ইনকাম হতে পারে, কিন্তু আপনার পরিচয় হতে পারে না। আপনি যদি ট্রেডিংকেই সব বানিয়ে ফেলেন, তাহলে একদিন দেখবেন আপনার কাছে না আছে টাকা, না আছে স্কিল, না আছে কোনো ব্যাকআপ। আর তখন সবচেয়ে কষ্টের জিনিসটা হবে, আপনি জানবেন এই ধ্বংসটা আপনার নিজের হাতেই হয়েছে। কোনো মার্কেট, কোনো ব্রোকার, কোনো গুরুকে দোষ দিয়ে আর নিজেকে বাঁচাতে পারবেন না। তাই আজ যদি আপনি চার্টের সামনে বসে ভাবেন এই ট্রেডটা জিতলেই জীবন বদলে যাবে, তাহলে একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি কি আসলেই জীবন বানাচ্ছেন, নাকি শুধু সময় আর স্বপ্ন পুড়িয়ে দিচ্ছেন? কারণ মার্কেট প্রতিদিন খোলে, কিন্তু আপনার যৌবন, আপনার সুযোগ, আপনার সময়, ওগুলো একবারই আসে।